আপনি কি জানেন খালি পেটে জিরা খাওয়ার উপকারিতা কি? না জানলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন জেনে নেওয়া যাক খালি পেটে জিরা খাওয়ার পাঁচটি উপকারিতা সম্পর্কে। নাম্বার এক, হজম শক্তি বাড়ায়। জিরাতে থাকা এনজাইম হজমে সহায়তা করে, গ্যাস্ট্রিক ও পেট ফাঁপার সমস্যা কমায়। নাম্বার দুই, ওজন কমায়। জিরার পানি শরীরের মেটাবলিজম বাড়ায়। সকালে খালি পেটে খেলে মেদ কমাতে সাহায্য করে। নাম্বার তিন, শরীর পরিষ্কার রাখে। জিরার পানি শরীর থেকে টক্সিন বের করে দেয়। এটি প্রাকৃতিক ডিটক্সের কাজ করে। নাম্বার চার, রক্তের সুগার নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই উপকারী এটি। ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। এবং নাম্বার পাঁচ, ত্বক উজ্জ্বল করে। জিরার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বক পরিষ্কার ও ব্রণ প্রতিরোধ করতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস জিরা মিশ্রিত পানি খেয়ে দেখুন, নিজেই উপকার বুঝতে পারবেন।